আপনি কি কখনো খেয়াল করেছেন, সারাদিন ব্যস্ত থাকার পরেও দিনের শেষে মনে হয় আসলে কোনো কাজই হয়নি? আপনি টেবিলে বসছেন, কিন্তু পাঁচ মিনিট পরপরই হাতে ফোন চলে আসছে। মনে হচ্ছে আপনি কাজ করছেন, কিন্তু আসলে আপনি শুধু বিজি থাকছেন, প্রোডাক্টিভ হচ্ছেন না। বন্ধু, এই সমস্যা শুধু আপনার একার নয়। আজকের দিনে আমাদের সবচেয়ে বড় শত্রু হল ডিস্ট্র্যাকশন। কিন্তু এই শত্রুকে হারিয়ে ফোকাস ফিরে পাওয়ার একটি বিজ্ঞানসম্মত উপায় আছে, যার নাম Deep Work. স্বাগতম Book Explorer-এ। আজ আমরা যে বইটির গভীরে প্রবেশ করতে যাচ্ছি, সেটি কেবল একটি বই নয়, এটি এই একবিংশ শতাব্দীর একটি সার্ভাইভাল গাইড। বইটির নাম Deep Work: Rules for Focused Success in a Distracted World এবং এর লেখক হলেন প্রফেসর ক্যাল নিউপোর্ট। সবার আগে আমাদের বুঝতে হবে ক্যাল নিউপোর্ট কে এবং কেন তার কথা আমাদের শোনা উচিত। তিনি কোনো সাধারণ মোটিভেশনাল স্পিকার নন, যিনি শুধু বড় বড় কথা বলেন। তিনি জর্জটাউন ইউনিভার্সিটির কম্পিউটার সায়েন্সের একজন প্রফেসর। তিনি এই ডিজিটাল যুগে থেকেও সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন না, অথচ তিনি তার একাডেমিক ফিল্ডে একজন টপ পারফর্মার, নিয়মিত বই লিখছেন এবং একই সাথে একজন ফ্যামিলি ম্যান হিসেবেও সফল। তার এই অসামান্য প্রোডাক্টিভিটির গোপন সূত্রটিই হল Deep Work. এখন প্রশ্ন হল, এই Deep Work আসলে কি? লেখক খুব সহজ ভাষায় এর সংজ্ঞা দিয়েছেন। Deep Work হল এমন একটি প্রফেশনাল কাজ যা আপনি সম্পূর্ণ মনোযোগের সাথে বা ডিস্ট্র্যাকশন ফ্রি অবস্থায় করেন। এই ধরনের কাজ আপনার মস্তিষ্কের কগনিটিভ বা চিন্তা শক্তির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে। যখন আপনি Deep Work করেন, তখন আপনি নতুন ভ্যালু তৈরি করেন, আপনার দক্ষতা বাড়ে এবং এই কাজ অন্য কেউ সহজে নকল করতে পারে না। উদাহরণ হিসেবে বলা যায়, একজন লেখকের একটি বই লেখার প্রক্রিয়া, একজন সায়েন্টিস্টের জটিল কোনো থিওরি সমাধান করা কিংবা একজন প্রোগ্রামারের কোডিং করা, এগুলো সবই Deep Work. এর ঠিক বিপরীত পিঠেই আছে Shallow Work. Shallow Work হল সেই সব কাজ যা করতে খুব বেশি মানসিক চাপের প্রয়োজন হয় না এবং যা আপনি বিক্ষিপ্ত অবস্থায় বা ডিস্ট্র্যাক্টেড থেকেও করতে পারেন। যেমন অপ্রয়োজনীয় ইমেলের রিপ্লাই দেওয়া, সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করা, ঘন ঘন মিটিং করা বা চ্যাট করা। সমস্যা হলো, আমরা এখন মনে করি যে ব্যস্ত থাকা মানেই প্রোডাক্টিভ হওয়া। কিন্তু ক্যাল নিউপোর্ট বলছেন, Shallow Work করে আপনি হয়তো ব্যস্ত থাকবেন, কিন্তু দিন শেষে আপনি এমন কোনো ভ্যালু তৈরি করতে পারবেন না যা পৃথিবী মনে রাখবে। শ্যালো ওয়ার্কের সবচেয়ে বড় সমস্যা হল, এটি খুব সহজেই যে কেউ করতে পারে, তাই এর বাজার মূল্য খুবই কম। তাহলে কেন আমাদের Deep Work শিখতে হবে? ক্যাল নিউপোর্ট একটি ভয়ঙ্কর কিন্তু সত্য কথা বলেছেন, যাকে তিনি নাম দিয়েছেন the ডিপ ওয়ার্ক হাইপোথেসিস। তিনি বলছেন, বর্তমান অর্থনীতি বা ইকোনমি খুব দ্রুত পাল্টাচ্ছে। এই নতুন ইকোনমিতে তিন ধরনের মানুষ হারিয়ে যাবে বা পিছিয়ে পড়বে, কিন্তু দুই ধরনের মানুষ রাজত্ব করবে।
যারা সফল হবে তারা হলো যারা স্মার্ট মেশিনের সাথে কাজ করতে পারে, অর্থাৎ যারা জটিল টেকনোলজি বা এআই ব্যবহার করে কাজ আদায় করে নিতে পারে। আর যারা তাদের ফিল্ডে সুপারস্টার, অর্থাৎ আপনি যদি একজন রাইটার হন তবে আপনাকে সেরা রাইটার হতে হবে, যদি প্রোগ্রামার হন তবে সেরা হতে হবে, কারণ প্রযুক্তির কল্যাণে এখন মানুষ অ্যাভারেজ বা গড়পড়তা কাজের কদর করে না, তারা সেরাদেরই খোঁজে। আর এই দুই দলের একজন হতে হলে আপনাকে দুটি জিনিস পারতেই হবে। প্রথমত, আপনাকে কঠিন জিনিস দ্রুত শিখতে হবে। টেকনোলজি এত দ্রুত পাল্টাচ্ছে যে আপনি যদি ধীরে শেখেন তবে আপনি পিছিয়ে পড়বেন। আর কঠিন জিনিস শিখতে হলে গভীর মনোযোগ বা Deep Work ছাড়া কোনো উপায় নেই। দ্বিতীয়ত, আপনাকে বিশ্বমানের কাজ প্রডিউস করতে হবে। আর হাই কোয়ালিটি কাজ তখনই বের হয়ে আসে যখন আপনি দীর্ঘ সময় ধরে ফোকাস ধরে রাখতে পারেন। কিন্তু সমস্যা হলো, আমাদের মস্তিষ্ক এখন ফোকাস করতে ভুলে গেছে। কেন জানেন? এর পেছনে একটি বৈজ্ঞানিক কারণ আছে, যাকে বলা হয় অ্যাটেনশন রেসিডিউ বা মনোযোগের অবশিষ্টাংশ। সোফি লেরয় নামের একজন গবেষক এটি প্রমাণ করেছেন। ধরুন আপনি একটি গুরুত্বপূর্ণ কাজ করছেন, হঠাৎ আপনি ভাবলেন একটু ইমেলটা চেক করে আসি। আপনি মাত্র ত্রিশ সেকেন্ডের জন্য ইমেল চেক করলেন এবং আবার কাজে ফিরলেন। আপনি মনে করছেন আপনি আবার কাজে ফিরে এসেছেন, কিন্তু বিজ্ঞান বলছে আপনার মনোযোগের একটি বড় অংশ ওই ইমেলের মধ্যে আটকে আছে। আপনার মস্তিষ্ক পুরোপুরি আগের কাজে ফিরতে পারেনি। একেই বলে অ্যাটেনশন রেসিডিউ। আর এই রেসিডিউ বা অবশিষ্টাংশের কারণে আপনার কাজের মান কমে যায়। যারা সারাদিন মাল্টিটাস্কিং করেন তাদের মস্তিষ্কে এত বেশি রেসিডিউ জমা হয় যে তারা কখনোই তাদের ব্রেনের সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করতে পারেন না। তাহলে এখন উপায় কি? আমরা বুঝতে পারছি যে Deep Work আমাদের ক্যারিয়ারের জন্য অপরিহার্য, কিন্তু আমাদের চারপাশের পরিবেশ আমাদের সেটা করতে দিচ্ছে না। এই প্যারাডক্স বা দ্বিধাদ্বন্দ্ব থেকে বের হওয়ার জন্যই ক্যাল নিউপোর্ট আমাদের সামনে চারটি শক্ত নিয়ম বা ফোর রুলস তুলে ধরেছেন। এই নিয়মগুলো কোনো তাত্ত্বিক কথা নয়, এগুলো এক ধরনের প্র্যাকটিক্যাল ব্লুপ্রিন্ট বা নকশা। চলুন তাহলে দেরি না করে প্রবেশ করি বইটির মূল অংশে, যেখানে লেখক আমাদের শেখাচ্ছেন কীভাবে নিজের মস্তিষ্ককে ট্রেন করে এই কোলাহলপূর্ণ পৃথিবীতেও গভীর মনোযোগের সাথে কাজ করা যায়। আমাদের প্রথম রুলটি হল ওয়ার্ক ডিপলি বা গভীরভাবে কাজ করার অভ্যাস তৈরি করা। কিন্তু চাইলেই কি হুট করে গভীরভাবে কাজ শুরু করা যায়? না, এর জন্য প্রয়োজন একটি সুনির্দিষ্ট স্ট্র্যাটেজি। আমরা অনেকেই ভাবি, কাল থেকে আমি প্রচুর মনোযোগ দিয়ে কাজ করব। আমরা আমাদের ইচ্ছাশক্তি বা উইল পাওয়ারের উপর ভরসা করি। কিন্তু ক্যাল নিউপোর্ট এখানে আমাদের একটি বড় ভুল ধরিয়ে দিচ্ছেন। বিজ্ঞান বলছে আমাদের ইচ্ছাশক্তি কোনো অফুরন্ত ভাণ্ডার নয়, এটি একটি ব্যাটারির মতো অথবা আমাদের শরীরের পেশির মতো। আপনি সারাদিন ধরে যতবার নিজেকে লোভ সংবরণ করবেন, যতবার নিজেকে জোর করে কাজে বসাবেন, ততবার আপনার এই ইচ্ছাশক্তির ব্যাটারি একটু একটু করে খরচ হতে থাকবে এবং দিনের একটা পর্যায়ে গিয়ে এই ব্যাটারি শেষ হয়ে যাবে। তখন আপনি চাইলেও আর ফোকাস করতে পারবেন না।
তাই নিউপোর্টের প্রথম রুল ওয়ার্ক ডিপলি এর মূল মন্ত্র হল ইচ্ছাশক্তির ওপর ভরসা না করে নিজের জীবনে এমন কিছু রুটিন বা রিচুয়াল তৈরি করা, যাতে আপনাকে ফোকাস করার জন্য খুব বেশি মানসিক শক্তি খরচ করতে না হয়, কাজটা যেন অভ্যাসের বশে হয়। এখন প্রশ্ন হল, আপনার জীবনযাপন বা লাইফস্টাইল অনুযায়ী কোন ধরনের রুটিন আপনার জন্য সেরা? লেখক আমাদের সামনে ডিপ ওয়ার্ক শিডিউল করার চারটি আলাদা দর্শন বা ফিলোসফি তুলে ধরেছেন। চলুন একে একে এগুলো জেনে নিই, যাতে আপনি বেছে নিতে পারেন আপনার জন্য কোনটি উপযুক্ত। প্রথম পদ্ধতিটি হল the monastic philosophy বা সন্ন্যাসী দর্শন। নাম শুনেই বুঝতে পারছেন এটি তাদের জন্য যারা সব ধরনের শ্যালো ওয়ার্ক বা অগভীর কাজ পুরোপুরি বর্জন করতে চান। এই দর্শনে বিশ্বাসী ব্যক্তিরা ইমেলের রিপ্লাই দেন না, তারা সোশ্যাল মিডিয়ায় থাকেন না, এমনকি তাদের সাথে যোগাযোগ করাটাও অনেক কঠিন। তাদের জীবনের একমাত্র লক্ষ্য হল তাদের মূল কাজ বা মাস্টারপিস তৈরি করা। এর একটি সেরা উদাহরণ হলেন বিখ্যাত কম্পিউটার সায়েন্টিস্ট ডোনাল্ড নুথ। তিনি তার ওয়েবসাইটে স্পষ্ট করে লিখে দিয়েছেন যে তার কোনো ইমেল অ্যাড্রেস নেই। তিনি বলেন, ইমেল তাদের যারা সবকিছুর উপরে থাকতে চান, আর আমি তাদের যারা সবকিছুর গভীরে যেতে চান। আপনি যদি এমন কোনো পজিশনে থাকেন যেখানে আপনার কারো সাথে যোগাযোগের প্রয়োজন নেই, শুধু সৃষ্টি করাটাই আসল, তবে এই পদ্ধতি আপনার জন্য। তবে আমাদের বেশিরভাগের জন্যই এটি সম্ভব নয়। তাই আমাদের জন্য দ্বিতীয় পদ্ধতিটি হল the by modal philosophy বা দ্বিমুখী দর্শন। এই পদ্ধতিতে আপনি আপনার সময়কে দুই ভাগে ভাগ করবেন। কিছুদিন আপনি পুরোপুরি সন্ন্যাসীর মতো বা মনাস্টিক হয়ে যাবেন, আর বাকি সময় আপনি সাধারণ মানুষের মতো সবার সাথে মিশবেন এবং শ্যালো ওয়ার্ক করবেন। এর বিখ্যাত উদাহরণ হলেন সাইকোলজিস্ট কার্ল ইয়াং। তিনি যখন তার গবেষণার কাজ করতেন, তখন তিনি লোকালয় ছেড়ে জঙ্গলের ভেতরে এক পাথরের ঘরে চলে যেতেন। সেখানে বিদ্যুৎ ছিল না, মানুষের কোলাহল ছিল না। তিনি সেখানে নিজেকে তালাবদ্ধ করে রাখতেন। কিছুদিন সেখানে কাজ করার পর তিনি আবার শহরে ফিরে আসতেন এবং তার রোগীদের চিকিৎসা দিতেন, লেকচার দিতেন এবং আড্ডা দিতেন। আপনিও চাইলে সপ্তাহে চার দিন সাধারণ কাজ এবং বাকি দুই দিন বা একদিন সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে ডিপ ওয়ার্ক করতে পারেন। তবে মনে রাখবেন, এই পদ্ধতিতে সফল হতে হলে ডিপ ওয়ার্কের জন্য অন্তত টানা একদিন বা তার বেশি সময় বরাদ্দ করতে হয়। তৃতীয় পদ্ধতিটি হল the rhythmic philosophy বা ছন্দময় দর্শন। আমাদের মতো সাধারণ চাকরিজীবী বা ছাত্রদের জন্য এটিই সবচেয়ে কার্যকরী পদ্ধতি। এর মূল কথা হল প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে ডিপ ওয়ার্ক করা, যাতে এটি একটি অভ্যাসে বা ছন্দে পরিণত হয়। এখানে বিখ্যাত কমেডিয়ান জেরি সাইনফেল্ডের উদাহরণ দেওয়া হয়। তিনি একে বলেন চেন মেথড। তার লক্ষ্য ছিল প্রতিদিন একটি করে ভালো জোক লেখা। তিনি ক্যালেন্ডারে প্রতিদিন একটি করে লাল ক্রস চিহ্ন দিতেন। তার লক্ষ্য ছিল এই চেন বা শিকলটি যেন কখনো না ভাঙে। আপনি যদি প্রতিদিন সকাল ছটা থেকে আটটা পর্যন্ত বা অফিস শুরুর আগে এক ঘন্টা ডিপ ওয়ার্ক করার নিয়ম করেন এবং সেটা প্রতিদিন করতে থাকেন, তবে আপনার মস্তিষ্কের আর বাড়তি ইচ্ছাশক্তি খরচ হবে না। আপনি অভ্যাসের বশেই কাজে বসে যাবেন। চতুর্থ এবং শেষ পদ্ধতিটি হল the journalistic philosophy বা সাংবাদিক দর্শন।
সাংবাদিকরা যেমন যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময়ে কাজের মুডে চলে যেতে পারেন, এই পদ্ধতিটিও ঠিক তেমনই। আপনার যখনই হাতে কিছুটা ফ্রি সময় আসবে, হোক সেটা তিরিশ মিনিট বা এক ঘন্টা, আপনি সাথে সাথে ডিপ ওয়ার্কে বা গভীর কাজে ডুবে যাবেন। ওয়াল্টার আইজ্যাকসন, যিনি স্টিভ জবস এবং আইনস্টাইনের বায়োগ্রাফি লিখেছেন, তিনি এই পদ্ধতি ব্যবহার করতেন। তিনি হয়তো পরিবারের সাথে ডিনারে বসেছেন, খাবার আসতে দেরি হচ্ছে, তিনি সেই কুড়ি মিনিটের মধ্যেই ল্যাপটপ খুলে গভীর মনোযোগে লেখা শুরু করতেন। তবে ক্যাল নিউপোর্ট সাবধান করে দিয়েছেন, এই পদ্ধতিটি নতুনদের জন্য নয়, কারণ হুট করে মুড পরিবর্তন করে গভীর মনোযোগে যাওয়া অনেক কঠিন এবং এর জন্য প্রচুর মানসিক শক্তির প্রয়োজন হয়। এখন আপনি ঠিক করলেন কোন পদ্ধতিটি আপনার জন্য ভালো, কিন্তু শুধু সময় ঠিক করলেই হবে না। ক্যাল নিউপোর্ট বলছেন, ডিপ ওয়ার্ক করার জন্য আপনার কিছু নির্দিষ্ট রিচুয়ালস বা আচার অনুষ্ঠান থাকতে হবে। আপনি কোথায় কাজ করবেন, কতক্ষণ করবেন এবং কাজ করার সময় আপনার নিয়মগুলো কি হবে তা আগে থেকেই ঠিক করা থাকতে হবে। যেমন জে কে রাউলিং যখন হ্যারি পটার লিখছিলেন, তখন তিনি বাড়িতে মনোযোগ দিতে পারছিলেন না, তাই তিনি একটি আলিশান হোটেলের রুম ভাড়া নিয়েছিলেন। সেই হোটেলের পরিবেশ তাকে জানান দিত যে আমি এখানে একটি স্পেশাল কাজ করতে এসেছি। আপনার হয়তো হোটেলে যাওয়ার সামর্থ্য নেই, কিন্তু আপনি আপনার ঘরের দরজা বন্ধ করে, টেবিলে এক কাপ কফি রেখে, ফোনের ইন্টারনেট বন্ধ করে একটি পরিবেশ তৈরি করতে পারেন। এই পরিবেশ বা রিচুয়াল আপনার মস্তিষ্কে সংকেত দেবে যে এখন ফোকাস করার সময়। এই পর্যায়ে এসে লেখক আমাদের একটি ফ্রেমওয়ার্ক দিচ্ছেন, যা তিনি The Four Disciplines of Execution বই থেকে ধার করেছেন। আপনার ডিপ ওয়ার্ক শিডিউলকে বাস্তবে রূপ দিতে এই চারটি ধাপ আপনাকে মানতেই হবে। ধাপ এক, Focus on the wildly important. একসাথে অনেক কাজ করতে যাবেন না। ডিপ ওয়ার্কের জন্য মাত্র একটি বা সর্বোচ্চ দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষ্য ঠিক করুন। যখন আপনি বলবেন আমি অনেক কিছু করতে চাই, তখন আসলে কিছুই করা হবে না। আপনার সেই একটি লক্ষ্য কি যা আপনার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দেবে, সেটি খুঁজে বের করুন। ধাপ দুই, Act on the lead measures. এটি খুবই গুরুত্বপূর্ণ কনসেপ্ট। আমরা সাধারণত ফোকাস করি ল্যাগ মেজার্সের ওপর, যেমন পরীক্ষায় কত নম্বর পেলাম বা মাসে কত টাকা আয় হলো। কিন্তু এগুলো হলো ফলাফল যা আপনি সরাসরি নিয়ন্ত্রণ করতে পারেন না। ক্যাল নিউপোর্ট বলছেন, ফোকাস করুন লিড মেজার্সের ওপর, অর্থাৎ সেই ফলাফলের জন্য আপনি কত ঘন্টা ডিপ ওয়ার্ক করেছেন। আপনি যদি আপনার ডিপ ওয়ার্কের ঘণ্টাগুলো ঠিকমতো দিতে পারেন, ফলাফল বা রেজাল্ট অটোমেটিক্যালি আসবে। ধাপ তিন, Keep a compelling scoreboard. মানুষ যখন স্কোর দেখতে পায়, তখন সে গেমটি আরও সিরিয়াসলি খেলে। আপনি আপনার টেবিলের সামনে একটি কাগজ বা হোয়াইট বোর্ড রাখুন। সেখানে প্রতিদিন কত ঘন্টা ডিপ ওয়ার্ক করলেন তার হিসাব রাখুন। যখন দেখবেন দিনের পর দিন আপনি টিক মার্ক দিচ্ছেন, তখন সেই চেন ভাঙতে আপনার খারাপ লাগবে। এই স্কোরবোর্ড আপনাকে মোটিভেটেড রাখবে। ধাপ চার, Create a cadence of accountability. সপ্তাহের শেষে একবার নিজের সাথে বসুন, আপনার স্কোরবোর্ড দেখুন। গত সপ্তাহে আপনি কত ঘন্টা ডিপ ওয়ার্ক করেছেন? যদি কম হয় তাহলে কেন কম হলো, কোথায় সমস্যা ছিল এবং আগামী সপ্তাহে আপনি সেটা কিভাবে ঠিক করবেন? এই সাপ্তাহিক রিভিউ সেশনটি আপনাকে ট্র্যাক থেকে বিচ্যুত হতে দেবে না। রুল নাম্বার ওয়ানের শেষ অংশে ক্যাল নিউপোর্ট একটি অদ্ভুত কিন্তু অত্যন্ত জরুরি কথা বলেছেন। তিনি বলেছেন, আপনাকে অলস হতে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তিনি একে বলছেন গ্র্যান্ড ডাউন টাইম।
আপনি যদি মনে করেন যে সারাদিন কাজ করবেন এবং রাতেও ইমেল চেক করবেন, তাহলে আপনি ভুল করছেন। Deep Work করার জন্য আপনার মস্তিষ্ককে রিচার্জ করতে হবে। যখন আপনি কাজ শেষ করবেন, তখন পুরোপুরি কাজ বন্ধ করে দিন। অফিসের কোনো মেল চেক করবেন না, কাজের কোনো চিন্তা মাথায় আনবেন না। বিজ্ঞান বলছে, আমাদের অবচেতন মন অনেক জটিল সমস্যার সমাধান করতে পারে যখন আমরা বিশ্রাম নেই। এছাড়া ডিপ ওয়ার্কের জন্য যে উইল পাওয়ার বা মানসিক শক্তি দরকার, তা একমাত্র গভীর বিশ্রামের মাধ্যমেই ফিরে পাওয়া সম্ভব। তাই ক্যাল নিউপোর্ট পরামর্শ দেন, দিনের কাজ শেষ হওয়ার পর একটি শাটডাউন রিচুয়াল পালন করুন। অর্থাৎ কাজ শেষে নিজেকে বলুন, আজকের মতো সব কাজ শেষ, এবং তারপর কাজের জগৎ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যান। এই ছিল আমাদের প্রথম এবং সবচেয়ে বড় রুল। কিন্তু আপনি হয়তো ভাবছেন, আমি তো Deep Work করতে চাই, কিন্তু আমি তো বেশিক্ষণ এক জায়গায় বসেই থাকতে পারি না, আমার বোর লাগে, আমি বারবার ফোন চেক করতে চাই। বন্ধু, এই সমস্যার সমাধান নিয়েই আমাদের দ্বিতীয় রুল, এমব্রেস বোর্ডাম বা একঘেয়েমিকে বরণ করে নেওয়া। কীভাবে নিজের মস্তিষ্ককে বোর হওয়ার প্র্যাকটিস করিয়ে ফোকাসের মাসেল তৈরি করবেন, চলুন পরের অংশে সেটাই জেনে নিই।
আমরা অনেকেই মনে করি ফোকাস করা মানে হল যখন দরকার তখন গভীর মনোযোগ দেওয়া। কিন্তু ক্যাল নিউপোর্ট বলছেন এটি ভুল ধারণা। ফোকাস কোনো সুইচ নয় যে আপনি চাপ দিলেন আর জ্বলে উঠল। ফোকাস হলো একটি পেশি বা মাসেল। আপনি যদি জিম থেকে বের হয়ে সারাদিন জাঙ্ক ফুড খেতে থাকেন, তবে জিমে গিয়ে এক ঘন্টা ব্যায়াম করে কোনো লাভ হবে না। ঠিক তেমনি আপনি যদি কাজের সময়ের বাইরে সারাদিন আপনার মস্তিষ্ককে বিক্ষিপ্ত হতে দেন বা ডিস্ট্র্যাক্টেড রাখেন, তবে কাজের সময় আপনি চাইলেও ফোকাস করতে পারবেন না। এখান থেকেই আসে ক্যাল নিউপোর্টের দ্বিতীয় রুল, এমব্রেস বোর্ডাম বা একঘেয়েমিকে বরণ করে নেওয়া। বর্তমান যুগে আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমরা বোর হতে ভুলে গেছি। আপনি হয়তো লাইনে দাঁড়িয়ে আছেন, সাথে সাথে পকেট থেকে ফোন বের করলেন। ট্রাফিক জ্যামে আটকে আছেন, ফোন বের করলেন। বন্ধুর জন্য অপেক্ষা করছেন, ফোন বের করলেন। আমাদের মস্তিষ্ক এখন এমন অবস্থায় পৌঁছেছে যে সে এক মুহূর্তের জন্যেও খালি থাকতে চায় না। সে সবসময় কিছু না কিছু নভেলটি বা নতুন উদ্দীপনা চায়। ক্যাল নিউপোর্ট বলছেন, এই অভ্যেসটি আপনার ফোকাস করার ক্ষমতাকে ধ্বংস করে দিচ্ছে। এই রুলের অধীনে লেখক আমাদের তিনটি সুনির্দিষ্ট কৌশল শিখিয়েছেন, যা দিয়ে আমরা আমাদের মস্তিষ্ককে পুনরায় ট্রেন করতে পারি। কৌশল এক, Don't take breaks from distraction. আমরা সাধারণত বলি, আমি কাজ করছি, একটু ব্রেক নিয়ে ইন্টারনেট ব্যবহার করি। ক্যাল নিউপোর্ট বলছেন, এটাকে উল্টে দিন। বলুন, আমি ইন্টারনেটে আছি বা অন্য কিছু করছি, এখন আমি একটু ব্রেক নিয়ে কাজ করব। সহজ কথায়, আপনি আপনার ইন্টারনেট ব্যবহারের সময়গুলো আগে থেকেই শিডিউল করে নিন। ধরুন আপনি ঠিক করলেন সকাল দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত আপনি কাজ করবেন, তারপর সাড়ে দশটায় আপনি ইন্টারনেট ব্যবহার করবেন। এর মাঝখানে অর্থাৎ দশটা থেকে সাড়ে দশটার মধ্যে যদি আপনার দুনিয়াও উল্টে যায়, তবুও আপনি ইন্টারনেটে যাবেন না। যদি খুব জরুরি কিছু মনে পড়ে যায়, তবে পাশে কাগজে লিখে রাখুন, কিন্তু সাড়ে দশটার আগে অনলাইনে যাবেন না।
এই প্র্যাকটিসটি আপনার মস্তিষ্ককে শেখাবে যে চাইলেই ডোপামিন বা আনন্দ পাওয়া যাবে না, এর জন্য অপেক্ষা করতে হবে। এই অপেক্ষার ক্ষমতাটি আপনার ফোকাস মাসেলকে শক্তিশালী করবে। কৌশল দুই, ওয়ার্ক লাইক টেডি রুজভেল্ট। আমেরিকার প্রেসিডেন্ট থিওডর রুজভেল্ট যখন হার্ভার্ডে পড়তেন, তার পড়াশোনার পাশাপাশি অনেক শখ ছিল। তিনি বক্সিং করতেন, কুস্তি লড়তেন, নাচতেন এবং প্রকৃতি দেখতেন। কিন্তু এত কিছু করার পরেও তিনি ক্লাসের টপ রেজাল্ট করতেন। তার গোপন সূত্র ছিল তীব্র বা ইন্টেন্স ফোকাস। তিনি যখন পড়তে বসতেন, তখন তিনি এমনভাবে পড়তেন যেন কালকেই তার পরীক্ষা। ক্যাল নিউপোর্ট আমাদের পরামর্শ দেন, মাঝে মাঝে নিজেকে এমন ডেডলাইন দিন যা অসম্ভব মনে হয়। ধরুন একটি কাজ করতে আপনার সাধারণত দু ঘন্টা সময় লাগে। আপনি নিজেকে চ্যালেঞ্জ দিন, আমি এই কাজটি এক ঘন্টার মধ্যে শেষ করব। এর জন্য টাইমার সেট করুন। যখন আপনি জানবেন সময় খুব কম, তখন আপনার মস্তিষ্ক বাধ্য হয়ে বাইরের সব চিন্তা বাদ দিয়ে সম্পূর্ণ মনোযোগ ওই কাজে ঢেলে দেবে। কৌশল তিন, প্রোডাক্টিভ মেডিটেশন। এটি সাধারণ ধ্যানের মতো নয়। এখানে যখন আপনি কোনো শারীরিক কাজ করছেন, যেমন হাঁটছেন, জগিং করছেন বা গাড়ি চালাচ্ছেন, তখন আপনার মনকে কোনো একটি নির্দিষ্ট প্রফেশনাল সমস্যার ওপর ফোকাস করতে বাধ্য করুন। আপনার মন বারবার অন্য চিন্তায় চলে যেতে চাইবে, কিন্তু আপনি জোর করে তাকে আবার ওই সমস্যায় ফিরিয়ে আনবেন। এটি জিমে ডাম্বেল তোলার মতোই আপনার ফোকাসের ক্ষমতা বাড়াবে। এখন যখন আপনি আপনার মস্তিষ্ককে বোর হওয়ার এবং ফোকাস করার ট্রেনিং দিচ্ছেন, তখন আপনার সামনে আসবে আরও একটি বড় বাধা, সোশ্যাল মিডিয়া। এখানেই আসছে আমাদের তৃতীয় রুল, কুইট সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়া বর্জন করা। না, ক্যাল নিউপোর্ট আপনাকে বলছেন না যে আজই সব অ্যাকাউন্ট ডিলিট করে সন্ন্যাসী হয়ে যান। তিনি শুধু বলছেন আমাদের সোশ্যাল মিডিয়া ব্যবহারের পদ্ধতিটি ভুল। আমরা সাধারণত এনি বেনিফিট অ্যাপ্রোচ ব্যবহার করি। অর্থাৎ আমরা ভাবি ফেসবুক বা টুইটার ব্যবহার করলে তো কিছু না কিছু লাভ হচ্ছেই, হয়তো কোনো বন্ধুর খোঁজ পাচ্ছি বা কোনো নিউজ দেখছি, তাহলে ক্ষতি কি? কিন্তু ক্যাল নিউপোর্ট বলছেন একজন ক্রাফটসম্যান বা দক্ষ কারিগর কখনোই এভাবে চিন্তা করেন না। তিনি চিন্তা করেন the craftsman approach দিয়ে। একজন কাঠমিস্ত্রি কি তার টুল বক্সে এমন কোনো টুল রাখবেন যা তার কাজে সামান্য সাহায্য করে কিন্তু তার অনেক জায়গা নষ্ট করে এবং তাকে বিভ্রান্ত করে? না, তিনি শুধু সেই টুলগুলোই রাখবেন যা তার মূল কাজ বা কোর গোলের জন্য অপরিহার্য। সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রেও আপনাকে একই প্রশ্ন করতে হবে, আপনার জীবনের প্রফেশনাল এবং পার্সোনাল সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই তিনটি লক্ষ্য কী? এবার ভাবুন, আপনি যে অ্যাপটি ব্যবহার করছেন, হোক সেটা ফেসবুক, ইনস্টাগ্রাম বা টিকটক, সেটি কি আপনার ওই মূল লক্ষ্য অর্জনে সরাসরি সাহায্য করছে, নাকি এটি কেবল সময় নষ্ট করছে এবং মনোযোগ কেড়ে নিচ্ছে? যদি দেখেন যে এর নেতিবাচক প্রভাব বা নেগেটিভ ইম্প্যাক্ট ইতিবাচক প্রভাবের চেয়ে বেশি, তবে দয়া করে সেটি আপনার জীবন থেকে বাদ দিন। ক্যাল নিউপোর্ট এখানে একটি মজার এক্সপেরিমেন্ট করার পরামর্শ দিয়েছেন। তিনি বলছেন, আগামী তিরিশ দিনের জন্য আপনি আপনার সব সোশ্যাল মিডিয়া যা আপনার কাজের জন্য অপরিহার্য নয় বন্ধ রাখুন। কাউকে জানানোর দরকার নেই যে আপনি ব্রেক নিচ্ছেন, শুধু ব্যবহার বন্ধ রাখুন। তিরিশ দিন পর নিজেকে দুটি প্রশ্ন করুন। এক, এই তিরিশ দিন সোশ্যাল মিডিয়া ছাড়া থাকায় কি আমার জীবন অচল হয়ে গিয়েছিল বা বড় কোনো ক্ষতি হয়েছিল? দুই, কেউ কি খেয়াল করেছিল যে আমি ছিলাম না?
যদি দুটির উত্তরই না হয়, তাহলে বুঝবেন ওই অ্যাপটি আপনার জীবনের জন্য অপ্রয়োজনীয়। এটি শুধু আপনার ফোকাস চুরি করার ফাঁদ ছিল। কিন্তু বন্ধু, সব অ্যাপ ডিলিট করার পরেও এবং নিজেকে ট্রেন করার পরেও আমাদের দিনের একটা বড় অংশ নষ্ট হয় ছোটখাটো অগভীর কাজে, যেমন অফিসের মিটিং, ইমেল রিপ্লাই বা বসকে রিপোর্ট দেওয়া। এগুলোকে আমরা বলি Shallow Work. আমরা চাইলেও এগুলো পুরোপুরি বাদ দিতে পারি না। তাহলে উপায় কি? এই সমস্যার সমাধান নিয়েই ক্যাল নিউপোর্টের শেষ এবং চতুর্থ রুল, ড্রেন the শ্যালোজ। কীভাবে এই অগভীর কাজের সমুদ্র সেচে ফেলে দিয়ে আমরা আমাদের মহামূল্যবান সময় বাঁচাতে পারি? চলুন, ভিডিওর শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে সেটি জেনে নিই।
আমরা এখন জানি কিভাবে গভীরভাবে কাজ করতে হয়, কিভাবে বোর্ডম সহ্য করতে হয় এবং সোশ্যাল মিডিয়াকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়। কিন্তু এরপরও একটি সমস্যা থেকে যায়। আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনার বস আপনাকে মিটিংয়ে ডাকবেন, ক্লায়েন্ট আপনাকে ইমেল করবে এবং বাসার টুকিটাকি কাজ আপনাকে করতেই হবে। এগুলোই হলো Shallow Work. ক্যাল নিউপোর্ট বলছেন না যে এগুলো পুরোপুরি বাদ দিতে হবে, কারণ সেটা অসম্ভব। তার চতুর্থ রুল, ড্রেইন the শ্যালোজ এর মূল কথা হল এই অগভীর কাজগুলোর জন্য যতটা সম্ভব কম সময় ব্যয় করা, যাতে ডিপ ওয়ার্কের জন্য সর্বোচ্চ সময় বাঁচে। এই Shallow Work কমানোর জন্য ক্যাল নিউপোর্ট আমাদের কয়েকটি অত্যন্ত কার্যকরী টেকনিক শিখিয়েছেন। প্রথম টেকনিকটি হল Schedule every minute of your day. শুনতে রোবোটিক মনে হতে পারে, কিন্তু ক্যাল নিউপোর্ট বলেন, আমরা আমাদের টাকার হিসাব রাখি, কিন্তু সময়ের হিসাব রাখি না। তিনি পরামর্শ দেন, দিনের শুরুতে একটি নোটবুক বা ক্যালেন্ডারে পুরো দিনের প্রতিটি মিনিটের একটি প্ল্যান তৈরি করুন। একে বলা হয় টাইম ব্লকিং। যেমন সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত Deep Work, এগারোটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত ইমেল চেক, Shallow Work, এরপর লাঞ্চ। যখন আপনি এভাবে প্ল্যান করবেন, তখন আপনি অবাক হয়ে দেখবেন যে আপনার হাতে আসলে কতটা কম সময় আছে। এই সচেতনতা আপনাকে অপ্রয়োজনীয় কাজ বা শ্যালো ওয়ার্ককে না বলতে শেখাবে। অবশ্যই আপনার প্ল্যান হুবহু কাজ করবে না, নতুন কাজ আসবে, তখন আপনি প্ল্যানটি শুধু এডিট করে নেবেন। কিন্তু প্ল্যান ছাড়া কাজ করা মানেই হল অন্যের ইচ্ছায় নিজের দিন পার করা। দ্বিতীয় টেকনিকটি হল ফিক্সড স্কেডিউল প্রোডাক্টিভিটি। ক্যাল নিউপোর্ট নিজে বিকেল পাঁচটা তিরিশের পর আর কাজ করেন না। তিনি প্রফেসর, লেখক এবং গবেষক হওয়া সত্ত্বেও উইকেন্ডে বা ছুটির দিনে কাজ করেন না। কিভাবে? তিনি ঠিক করে নিয়েছেন যে তিনি পাঁচটা তিরিশের মধ্যেই সব কাজ শেষ করবেন। যখন আপনি কাজের সময়কে নির্দিষ্ট বা ফিক্সড করে দেবেন, তখন আপনার মস্তিষ্ক বাধ্য হবে ওই সময়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো শেষ করতে। এই ডেডলাইন আপনাকে অপ্রয়োজনীয় মিটিং বা আড্ডা থেকে দূরে রাখবে এবং আপনাকে রুথলেসলি প্রোডাক্টিভ হতে সাহায্য করবে।
তৃতীয় টেকনিকটি হল বিকাম হার্ড টু রিচ। আমরা ভাবি সবার ইমেলের রিপ্লাই দেওয়া বা সবার জন্য সহজলভ্য হওয়াটা ভদ্রতা, কিন্তু ডিপ ওয়ার্কের জগতে এটি একটি অভিশাপ। ক্যাল নিউপোর্ট বলেন, ইমেল রিপ্লাই করার সময় এমনভাবে রিপ্লাই দিন যাতে আর কথা বাড়ানোর সুযোগ না থাকে। ধরুন কেউ আপনাকে ইমেল করল, "আমরা কি কফি খেতে বসতে পারি?" আপনি রিপ্লাই দিলেন, "হ্যাঁ, কবে বসবেন?" তবে এই ইমেল চালাচালি চলতেই থাকবে। এর বদলে আপনি লিখুন, "আমি আগ্রহী। আগামী সপ্তাহের সোম বা মঙ্গলবার বিকেল তিনটের পর আমি ফ্রি আছি। যদি আপনার সময় হয় তবে কনফার্ম করুন। যদি না হয় তবে ধরে নিন এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব নয়।" এভাবে আপনি একটি ইমেলেই পুরো কথোপকথন শেষ করে দিলেন। যারা আপনার সময় নষ্ট করতে চায়, তাদের জন্য নিজেকে কঠিন করে তুলুন। The stakes: the deep life versus the shallow life. বন্ধু, আমরা বইটির একদম শেষে চলে এসেছি। ক্যাল নিউপোর্টের এই পুরো ফিলোসফি বা দর্শনের মূল কথা হল, আপনাকে একটি সিদ্ধান্ত নিতে হবে। আপনার সামনে দুটি রাস্তা খোলা। প্রথম রাস্তাটি হল the shallow life. এটি সহজ রাস্তা। এখানে আপনি সারাদিন নোটিফিকেশনের পেছনে দৌড়াবেন, ব্যস্ত থাকার অভিনয় করবেন এবং দিন শেষে ক্লান্ত হয়ে বাড়ি ফিরবেন, কিন্তু মনের গভীরে এক ধরনের শূন্যতা অনুভব করবেন, কারণ আপনি জানেন আপনি আপনার সেরাটা দেননি। এই রাস্তায় হাঁটলে ভবিষ্যতে আপনি মেশিনের কাছে বা আপনার চেয়ে দক্ষ কারোর কাছে রিপ্লেসেবল হয়ে যাবেন। দ্বিতীয় রাস্তাটি হল the deep life. এটি কঠিন রাস্তা। এখানে আপনাকে একাকী কাজ করতে হবে, সোশ্যাল মিডিয়ার চটকদার দুনিয়া থেকে নিজেকে সরিয়ে নিতে হবে এবং নিজের মস্তিষ্কের উপর প্রচুর চাপ দিতে হবে। কিন্তু ক্যাল নিউপোর্ট আমাদের কথা দিচ্ছেন, এই ডিপ লাইফ শুধু আর্থিকভাবে লাভজনক নয়, এটি আত্মিকভাবেও তৃপ্তিদায়ক। যখন আপনি ঘন্টার পর ঘন্টা মনোযোগ দিয়ে কোনো কাজ শেষ করবেন এবং নতুন কিছু সৃষ্টি করবেন, তখন যে মানসিক প্রশান্তি বা স্যাটিসফ্যাকশন পাবেন, তা অন্য কোনো কিছুতে পাওয়া সম্ভব নয়। উইনিফ্রেড গ্যালাগার যেমন বলেছিলেন, "আমি একটি ফোকাসড জীবনযাপন করব, কারণ এটাই সেরা জীবন।" এখন প্রশ্ন হল, আপনি কি এই ডিপ লাইফ বেছে নেওয়ার সাহস করবেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আমি আপনাকে একটি ছোট্ট অনুরোধ করব। কাল থেকে ক্যাল নিউপোর্টের অন্তত একটি রুল নিজের জীবনে অ্যাপ্লাই করার চেষ্টা করুন। হতে পারে সেটা তিরিশ মিনিট ফোন দূরে রাখা বা প্রতিদিনের কাজের একটি শিডিউল তৈরি করা। ছোট পদক্ষেপই বড় পরিবর্তনের শুরু। যদি আজকের এই আলোচনা আপনার চিন্তার জগৎকে একটুও নাড়া দিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, কারণ আপনার একটি লাইক এই ভিডিওটিকে আরও হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে, যারা হয়তো ফোকাস করতে না পেরে হতাশায় ভুগছে। আর আপনি যদি বইয়ের এই বিশাল জগৎকে এক্সপ্লোর করতে চান এবং নিজেকে প্রতিনিয়ত উন্নত করতে চান, তাহলে Book Explorer চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত এমন সব বই নিয়ে আসি যা আপনার জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে।
নিচের কমেন্টে আমাদের জানান, ক্যাল নিউপোর্টের কোন রুলটি আপনার কাছে সবচেয়ে কঠিন মনে হয়েছে, সোশ্যাল মিডিয়া ছাড়া নাকি বোর্ডম সহ্য করা? আপনার মতামত শোনার অপেক্ষায় রইলাম। আপনার সময় এবং মনোযোগের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত গভীরভাবে ভাবুন, গভীরভাবে বাঁচুন।